ইংল্যান্ডের ক্রিকেটার হ্যারি ব্রুককে 2 বছরের জন্য ব্যান করলো আইপিএল থেকে ভারতীয় ক্রিকেট বোর্ড। তিনি 2 বছর আর আইপিএল খেলতে পারবে না, 2025 সাল এবং 2026 সাল, এই দুটো বছর সে আইপিএল থেকে ব্যান হয়ে গেল এবং ভারতীয় ক্রিকেট বোর্ড এই ব্যানটা করেছে হ্যারি ব্রুকের উপরে। হ্যারি ব্রুককে আইপিএল নিলামে দিল্লি ক্যাপিটালস কিনেছিল প্রায় 6-6.5 মতো কোটিতে এবং সে আইপিএলে নাম দেওয়ার পরেও এখন বলছে কি সে আর আইপিএল খেলতে পারবে না। সে রিজন দিয়েছে কি ইংল্যান্ডের অনেকগুলো ক্রিকেট আছে এবং সিরিজ আছে, সেই সিরিজগুলোর জন্য সে ফোকাস করতে চায় এবং সেই সিরিজগুলোর জন্য সে প্রস্তুতি নিতে চায়, ওই জন্যই সে এই বছর আইপিএলটা খেলবে না, এটা রিজন দিয়েছে। এবং বিসিসিআই নিলামের আগে একটা নিয়ম বানিয়েছিল কি কোনো প্লেয়ারকে যদি কোনো দল কিনে নেয় এবং সে কিনে নেওয়ার পর যদি বলে কি আমি আইপিএল খেলতে পারবো না, আমি আমার নামটা তুলে নেব, তাহলে তাকে 2 বছরের জন্য ব্যান করা হবে। এবং সেম টু সেম ওই রকমই কাজ করেছে হ্যারি ব্রুক। হ্যারি ব্রুককে কিনেছিল দিল্লি ক্যাপিটালস প্রায় 6-6.5 কোটি টাকার মধ্যে এবং হ্যারি ব্রুক এখন প্রায় আইপিএল শুরু হতে 10 দিন মতো বাকি আছে এবং তার আগে বলছে কি আমি আইপিএল খেলবো না, ইংল্যান্ডের যে ক্রিকেটটা আছে সেগুলোতে প্রস্তুতি নিতে চাই। এই রিজন দিয়ে সে আইপিএল থেকে অপ্ট আউট করে গেছে এবং বিসিসিআই ভাই নিয়ম বানিয়েছে কি 2 বছরের জন্য ব্যান করবে এবং বিসিসিআই কালকে সেই ব্যানটাকে ঘোষণা করে দিয়েছে এবং ইংল্যান্ড ক্রিকেট বোর্ডকেও জানিয়ে দিয়েছে, হ্যারি ব্রুককেও জানিয়ে দিয়েছে কি তুমি 2 বছর আর ক্রিকেট খেলতে পারবে না, আইপিএল খেলতে পারবে না। কেননা 2 বছরের আমরা নিয়ম করেছিলাম কি কোনো প্লেয়ারকে যদি কেনা হয় আইপিএল নিলামে, সে যদি নাম দেয় এবং নিলামে ওঠে, নিলামে ওঠার পর কোনো দল তাকে যদি কিনে নেয় এবং সে কেনার পর যদি বলে কি না আমি আইপিএল খেলতে পারবো না, কন্ট্রাক্ট সাইন করার পরে যদি বলে কি না আমি খেলবো না, তাহলে তাকে ব্যান করা হবে 2 বছরের। এবং সেম টু সেম ওই রকমই হ্যারি ব্রুক কাজ করলো এবং তাই জন্য এই বিসিসিআই 2 বছরের জন্য হ্যারি ব্রুককে ব্যান করলো আইপিএল থেকে। 2025 সাল এবং 2026 সাল, এই দুটো সাল সে খেলতে পারবে না আইপিএল। তো ভাই প্রত্যেকটা প্লেয়ারের জন্য ভাই এই নিয়ম করা হয়েছে, সেটা প্রত্যেকটা বিদেশি প্লেয়ারদের জন্য, কেননা ইংল্যান্ডের প্লেয়াররা বেশি এইরকম করে, কেননা তারা নাম দেয় এবং তখন তারা নামটাকে তুলে নেয়। অস্ট্রেলিয়ার প্লেয়াররাও কয়েকটা করেছে এরকম, তো এরকম অনেকগুলো হয়েছে। তাই জন্য বিসিসিআই ভাই একটা নিয়ম বানিয়েছে কি কোনো প্লেয়ারকে যদি কোনো দল কিনে নেয় তাহলে সে আর যেতে পারবে না, তাকে আইপিএলটা খেলতেই হবে। যদি সে বলে কি না আমি খেলবো না, তাহলে অবশ্যই তাকে 2 বছরের জন্য ব্যান করা হবে। ধরেন জস বাটলারকে মাত্র 3 কোটি টাকায় কিনলো কোনো দল, তো জস বাটলার টাকা কমের জন্য বললো কি না আমি আইপিএল খেলবো না এই বছরটা, তো তাকেও ব্যান করা হবে। কেননা টাকার এখানে কিছু নেই, আইপিএল এর কন্ট্রাক্ট সাইন হলেই কোনো দল যদি তাকে কিনে নিলি তাকে খেলতে হবে বাধ্যতামূলক। যদি না খেলতে পারে, যদি বলে কি না আমি খেলবো না, তাহলে তাকে 2 বছরের জন্য ব্যান করা হবে। এবং হ্যারি ব্রুকের সঙ্গেও এটা করলো ভারতীয় ক্রিকেট বোর্ড। আর মাত্র 10-12 দিন সময় ছিল আইপিএল শুরু হতে এবং তার আগে সে বলল এবং বলল কি আমি আর আইপিএল খেলতে যাব না এবং তাই জন্যই তাকে ব্যান করা হলো। কেননা একটা দল ভাবনা চিন্তা করে টিম বানিয়েছে কি হ্যাঁ আমি একে নিয়ে আমি পুরো আইপিএলটা খেলবো এবং আইপিএল এর আগে এভাবে বলছে কি না আমি খেলবো না, তো ভাই রিপ্লেসমেন্ট খোঁজা মুশকিল হয়ে যায় এরকম প্লেয়ারদের উপরে। তো তাই জন্যই বিসিসিআই একটা কড়া নিয়ম বানিয়েছে এবং সেই নিয়মের জন্য হ্যারি ব্রুককে 2 বছরের জন্য ব্যান করলো ভারতীয় ক্রিকেট বোর্ড। ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, ফলো করবে এবং সাবস্ক্রাইব করে দেবে।